আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরবি ভাষা শেখার একদমই নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। জলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জলমা, বাংলাতে হবে অন্ধকার। নূর অর্থাৎ আলো, আরবিতে হবে নূর, বাংলাতে হবে আলো। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। গ্যালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলাতে হবে দামি। রাকিজ অর্থাৎ সস্তা, আরবিতে হবে রাকিজ, বাংলাতে হবে সস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জলমা অর্থাৎ অন্ধকার, নূর অর্থাৎ আলো, ফাদি অর্থাৎ খালি, গালি অর্থাৎ দামি, রাকিজ অর্থাৎ সস্তা। ইস্তেরা অর্থাৎ বাংলো, আরবিতে হবে ইস্তেরা, বাংলাতে হবে বাংলো। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। ইসমা অর্থাৎ শোনো, আরবিতে হবে ইসমা, বাংলাতে হবে শোনো। এশহাদ অর্থাৎ এটা কি, আরবিতে হবে এশহাদ, বাংলাতে হবে এটা কি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইস্তেরা অর্থাৎ বাংলো, শরিকা অর্থাৎ কোম্পানি, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, ইসমা অর্থাৎ শোনো, এশহাদা অর্থাৎ এটা কি। মিন অর্থাৎ করা, আরবিতে হবে মিন, বাংলাতে হবে করা। গোরফা অর্থাৎ কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে কক্ষ। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মাই ইজি অর্থাৎ আসেনি, আরবিতে হবে মাই ইজি, বাংলাতে হবে আসেনি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিন অর্থাৎ করা, গোরফা অর্থাৎ কক্ষ, মক্তব অর্থাৎ অফিস, লেশ অর্থাৎ কেন, মাই ইজি অর্থাৎ আসেনি। নদী অর্থাৎ ডাকো, আরবিতে হবে নদী, বাংলাতে হবে ডাকো। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলাতে হবে দুঃখিত। শাজার অর্থাৎ গাছ, আরবিতে হবে শাজার, বাংলাতে হবে গাছ। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে হবে নজ্জার, বাংলাতে হবে কাঠমিস্ত্রি। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলাতে হবে পরিষ্কার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নদী অর্থাৎ ডাকো, আসিফ অর্থাৎ দুঃখিত, শাজার অর্থাৎ গাছ, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, নাদাফা অর্থাৎ পরিষ্কার।
লাহাম অর্থাৎ গোস্ত, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে গোস্ত। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলাতে হবে ছাগল। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মুরগি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লাহাম অর্থাৎ গোস্ত, গানাম অর্থাৎ ছাগল, জামাল অর্থাৎ উট, সামাক অর্থাৎ মাছ, দিজাজ অর্থাৎ মুরগি। শারিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শারিকা, বাংলাতে হবে কোম্পানি। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস। খেপসা অর্থাৎ বিরিয়ানি, আরবিতে হবে খেপসা, বাংলাতে হবে বিরিয়ানি। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলাতে হবে মুরগি। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শারিকা অর্থাৎ কোম্পানি, লাহাম অর্থাৎ মাংস, খেপসা অর্থাৎ বিরিয়ানি, দিজাজ অর্থাৎ মুরগি, রুজ অর্থাৎ ভাত। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। ওয়া অর্থাৎ আর, আরবিতে হবে ওয়া, বাংলাতে হবে আর। তরজ অর্থাৎ ভূমি, আরবিতে হবে তরজ, বাংলাতে হবে ভূমি। ইবকি অর্থাৎ কান্না, আরবিতে হবে ইবকি, বাংলাতে হবে কান্না। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সামাক অর্থাৎ মাছ, উয়া অর্থাৎ আর, তরজ অর্থাৎ ভূমি, ইবকি অর্থাৎ কান্না, হুয়া অর্থাৎ সে।
তুমি সম্ভবত আমাকে চিনেছ। আরবিতে হবে ইনতা মুমকিন মালুমানা। তুমি সম্ভবত আমাকে চিনেছ। আরবি অর্থ হবে ইনতা মুমকিন মালুমানা। ইনতা মুমকিন মালুম আনা অর্থাৎ তুমি সম্ভবত আমাকে চিনেছ। তুমি কত বছর এখানে কাজ করো? আরবিতে হবে ইনতা কামসানা হেনা শগল। তুমি কত বছর এখানে কাজ করো? আরবি অর্থ হবে ইনতা কামসানা হেনা শগল। ইনতা কামসানা হেনা শগল অর্থাৎ তুমি কত বছর এখানে কাজ করো। আপনার বয়স কত বছর? আরবিতে হবে কামসানা ইনতা ওমর। আপনার বয়স কত বছর? আরবি অর্থ হবে কামসানা ইনতা ওমর। কামসানা ইনতা ওমর অর্থাৎ আপনার বয়স কত বছর। আমি এখন কাজে যাব। আরবিতে হবে আলহিন আনার শগল। আমি এখন কাজে যাব। আরবি অর্থ হবে আলহিন আনার শগল। আলহিন আনার শগল অর্থাৎ এখন আমি কাজে যাব অথবা আমি এখন কাজে যাব।
আমি এখন খাবো। আরবিতে হবে আলহিন আনা আক্কেল। আমি এখন খাবো আরবি অর্থ হবে আলহিন আনা আক্কেল। আলহিন আনা আক্কেল অর্থাৎ এখন আমি খাবো, অর্থাৎ আমি এখন খাবো। আমি এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন আনা নুম। আমি এখন ঘুমাবো আরবি অর্থ হবে আলহিন আনা নুম। আলহিন আনা নুম অর্থাৎ আমি এখন ঘুমাবো। ভালোভাবে কাজ করবে, বুঝেছ? আরবিতে হবে সাউই শগল কয়েস মালুম। ভালোভাবে কাজ করবে, বুঝেছ? আরবি অর্থ হবে সাউই শগল কয়েস মালুম। সাউই শগল কয়েস মালুম অর্থাৎ ভালোভাবে কাজ করবে, বুঝেছ? তাকে সব কাজ দেখিয়ে দাও। আরবিতে হবে কুল্লু শগল সুফুয়া। তাকে সব কাজ দেখিয়ে দাও আরবি অর্থ হবে কুল্লু শগল সুফুয়া। কুল্লু শগল সুফ হুয়া অর্থাৎ তাকে সব কাজ দেখিয়ে দাও। সে এখানে কাজ করবে। আরবিতে হবে হুয়া সাউই শগল হিনি। সে এখানে কাজ করবে আরবি অর্থ হবে হুয়া সাউই শগল হিনি। হুয়া সাউই শগল হিনি অর্থাৎ সে এখানে কাজ করবে। সে নতুন কর্মচারী, গতকাল এসেছে। আরবিতে হবে হুয়া জেদিদ নফর আমসিজি। সে নতুন কর্মচারী, গতকাল এসেছে। হুয়া জেদিদ নফর আমস ইজি। হুয়া জেদিদ নফর আমস ইজি অর্থাৎ সে নতুন কর্মচারী, গতকাল এসেছে। সেই লোকটি কে আমি জানি না। আরবিতে হবে মিন নফর হুয়া আনা মাফি মালুম। সেই লোকটি কে আমি জানি না আরবি অর্থ হবে মিন নফর হুয়া আনা মাফি মালুম। মিন নফর হুয়া আনা মাফি মালুম অর্থাৎ সেই লোকটি কে আমি জানি না। আমি তোমার কথা বুঝি না। আরবিতে হবে ইনতা কালাম আনা মাফি মালুম। আমি তোমার কথা বুঝি না আরবি অর্থ হবে ইনতা কালাম আনা মাফি মালুম। ইনতা কালাম আনা মাফি মালুম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। তুমি কি বলো? আরবিতে হবে এশ কালাম ইনতা। তুমি কি বলো আরবি অর্থ হবে এশ কালাম ইনতা। এশ কালাম ইনতা অর্থাৎ তুমি কি বলো। তুমি আরবি জানো? আরবিতে হবে ইনতা মালুম আরবি আনা মাফি মালুম বাংলা। তুমি আরবি জানো, আমি বাংলা জানি না। আরবি অর্থ হবে ইনতা মালুম আরবি আনা মাফি মালুম বাংলা। ইনতা মালুম আরবি আনা মাফি মালুম বাংলা অর্থাৎ তুমি আরবি জানো, আমি বাংলা জানি না।
আমি একটু সমস্যায় আছি। আরবিতে হবে আনা ফি শুয়াইয়া মুশকিল। আমি একটু সমস্যায় আছি। আরবি অর্থ হবে আনা ফি শুয়াইয়া মুশকিল। আনা ফি শুয়াইয়া মুশকিল অর্থাৎ আমি একটু সমস্যায় আছি। আমাকে তোমার মোবাইলটা দেবে? আরবিতে হবে মিন ফাদলিক আতেনি ইনতা জাওয়াল। আমাকে তোমার মোবাইলটা দেবে? আরবি অর্থ হবে মিন ফাদলিক আতেনি ইনতা জাওয়াল। মিন ফাদলিক আতেনি ইনতা জাওয়াল অর্থাৎ আমাকে তোমার মোবাইলটা দেবে। আমার বন্ধুকে কল করব। আরবি অর্থ হবে সাউই টেলিফোন মালানা সাদিক। আমার বন্ধুকে কল করব। আরবিতে হবে সাউই টেলিফোন মালানা সাদিক। সাউই টেলিফোন মালানা সাদিক অর্থাৎ আমার বন্ধুকে ফোন করব অথবা কল করব। দোকানে অনেক কাজ আছে। আরবিতে হবে ফি শগল জিয়াদা বাক্কালা। দোকানে অনেক কাজ আছে। আরবি অর্থ হবে ফি শগল জিয়াদা বাক্কালা। ফি শগল জিয়াদা বাক্কালা অর্থাৎ দোকানে অনেক কাজ আছে। দোকানে আজ অনেক লোক। আরবিতে হবে আলিয়ম জিয়াদা নফর বাক্কালা। দোকানে আজ অনেক লোক। আরবি অর্থ হবে আলিয়ম জিয়াদা নফর বাক্কালা। আলিয়ম জিয়াদা নফর বাক্কালা অর্থাৎ দোকানে আজ অনেক লোক। আপনি তাড়াতাড়ি দোকানে আসুন। আরবি অর্থ হবে ইনতা ইজি বাক্কালা সুরা সুরা। আপনি তাড়াতাড়ি দোকানে আসুন। আরবি অর্থ হবে ইনতা ইজি বাক্কালা সুরা সুরা। ইনতা ইজি বাক্কালা সুরা সুরা অর্থাৎ আপনি তাড়াতাড়ি দোকানে আসুন। আমি আজ কাজ করতে পারবো না। আরবিতে হবে আলিয়ম আনা মাইকদার সাউই শগল। আমি আজ কাজ করতে পারবো না। আরবি অর্থ হবে আলিয়ম আনা মাইকদার সাউই শগল। আলিয়ম আনা মাইকদার সাউই শগল অর্থাৎ আমি আজ কাজ করতে পারবো না। আমি অনেক অসুস্থ। আরবিতে হবে আনা জিয়াদা মারিদ। আমি অনেক অসুস্থ। আরবি অর্থ হবে আনা জিয়াদা মারিদ। আনা জিয়াদা মারিদ অর্থাৎ আমি অনেক অসুস্থ। আজ কাজে যাব না। আরবিতে হবে আলিয়ম মাফির শগল। আজ কাজে যাব না। আরবি অর্থ হবে আলিয়ম মাফির শগল। আলিয়ম মাফির শগল অর্থাৎ আজ কাজে যাব না। এটা এখানে রাখো। আরবিতে হবে হাদা খাল্লি হিনি। এটা এখানে রাখো। আরবি অর্থ হবে হাদা খাল্লি হিনি। হাদা খাল্লি হিনি অর্থাৎ এটা এখানে রাখো।
এই জানালাটি বন্ধ করো। আরবিতে হবে সাক্কার হাদা দিরিসা। এই জানালাটি বন্ধ করো। আরবি অর্থ হবে সাক্কার হাদা দিরিসা। সাক্কার হাদা দিরিসা অর্থাৎ এই জানালাটি বন্ধ করো। এখানে দিরিসা শব্দের অর্থ হবে জানালা। আমার সময় নেই, তাড়াতাড়ি বলো। আরবি অর্থ হবে গুলসুরা সুরা আনা মাফি ওয়াক্ত। আমার সময় নেই, তাড়াতাড়ি বলো। আরবিতে হবে গুল সুরা সুরা আনা মাফি ওয়াক্ত। গুল সুরা সুরা আনা মাফি ওয়াক্ত অর্থাৎ আমার সময় নেই, তাড়াতাড়ি বলো। তুমি যাও, আমার রুমে ঘুমাও। আরবিতে হবে রো ইনতা মালানা গোরফানুম। তুমি যাও, আমার রুমে ঘুমাও। আরবি অর্থ হবে রো ইনতা মালানা গোরফা রুম। রো ইনতা মালানা গোরফা রুম অর্থাৎ তুমি যাও, আমার রুমে ঘুমাও। গাড়ির দরজা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার বাব সাইয়ারা। গাড়ির দরজা বন্ধ করো। আরবি অর্থ হবে সাক্কার বাব সাইয়ারা। সাক্কার বাব সাইয়ারা অর্থাৎ গাড়ির দরজা বন্ধ করো।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।